নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করবার জন্য চলে এলাম। কী রেসিপি, কিভাবে করব, এটা দেখতে গেলে পুরো ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, ঠেলে ওপরে তুলে দিলেও কিন্তু চলবে না, পুরো রেসিপিটা কিন্তু দেখতে হবে। এবং বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে, বাইরের খাবার না খায় কিনে সেটা কিন্তু ঘরে বানিয়ে টিফিনে বা সন্ধেবেলায় তোমরা কিন্তু অনায়াসে খেতে পারো। আর তার জন্য আমার সাথে অল্প কিছুক্ষণ সময় তোমাদেরকে দিতে হবে পুরো রেসিপিটা দেখার জন্য। তাহলে চলো পুরো রেসিপিটা দেখার জন্য আমাদেরকে সোজা রান্নাঘরে যেতে হবে এবং আমার সাথে থাকতে হবে। যাওয়া যাক রান্নাঘরে। প্রথমেই আমি একটা ছোট্ট প্যানের মধ্যে গোটা গরম মশলা, জিরে, ধনে, এগুলো কিন্তু তোমরা ইচ্ছে করলে অবশ্যই কিন্তু গোটাও দিতে পারো। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন না পুড়ে যায়। আর অবশ্যই কিন্তু আবারও বলছি, প্রত্যেকটা মশলা তোমরা গোটা ব্যবহার করতে পারো। তারপরে একটা এরকম গ্রাইন্ডার, এটা আমার হ্যান্ড গ্রাইন্ডার, এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আলু আর ফুলকপি, সেগুলোকে একটুখানি ক্রাশ করে নিয়েছিলাম। কারণ এটা যদি ক্রাশ না করি তাহলে অনেকটা বড় বড় হলে আমার একটু অসুবিধে হতো পুরো ব্যাপারটাকে সামলে নিতে। যাই হোক, তারপর গোটা গরম মশলাগুলোকে কিন্তু মিক্সির বাটিতে আমি ঠান্ডা হতে গুঁড়ো করে নিলাম। তারপর যে আমি তরকারিটা রেডি করছিলাম পুরটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম পুরো ভাজা মশলাটাকে গুঁড়ো করে যে নিয়েছি সেটা। দেখো এরকম আকার ধারণ করেছে, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। আর যে এই তরকারিটা বসিয়েছিলাম তার মধ্যেও কিন্তু আমি 5 ফোড়ন সম্বার দিয়েছি। অবশ্যই কিন্তু মনে রাখবে 5 ফোড়নই সম্বার দেবে। নুন, মিষ্টি, হলুদ তো দিয়েইছি। অবশেষে আমি কিন্তু একটু চিনি অ্যাড করলাম। একটা এরকম বড় করে রুটির আকারে লেচি করে নিলাম, তোমরা দেখেছো। এবং লেচিটা কিন্তু রুটির মতন পাতলা একদমই হবে না। আর এই যে ময়াম দিয়েছিলাম তার মধ্যে আমি নুন, মিষ্টি, রিফাইন তেল আর 2 চিমটে আমি খাওয়ার সোডা দিয়েছিলাম। আমার এখানে 1 কাপ আটা, 1 কাপ ময়দা আছে। এই রেশিওটাও কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম। হাফ করে কেটে নিলাম, পানের মতন আকার দিয়ে নিচ্ছি, হয়তো তোমরা বুঝতেই পেরেছো। একদম তাই, শীতের সন্ধে ফুলকপির সিঙ্গারা, তাও যদি ঘরে বানানো হয় অপূর্ব খেতে হবে। এরকম করে রেডি করে নিলাম পানের আকারে। তারপর মুখটা একটু জল হাত করে বন্ধ করে দিলাম। তৈরি করে নিয়েছি এখানে প্রায় 10 থেকে 12টা সিঙ্গারা। এবার ডোবা তেলে আমি কিন্তু একদম ডুবো তেলে কিন্তু এগুলোকে ভাজতে হবে একটু ব্রাউনিশ করে, মানে পুরো পুড়বে না, কিন্তু এরকম আকার ধারণ করবে। আমি সেটাও তোমাদেরকে দুটো ভেজে দেখিয়ে নিলাম। অবশেষে রেডি আমার রেসিপিটা।